বলছিলাম Donald Trump এর অফিসিয়াল এক্স হ্যান্ডেল, এই এক্স হ্যান্ডেল থেকে একটা টুইট করা হয়েছে যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিক্টেটর বলা হয়েছে। সেখানে লেখা হয়েছে, he is Muhammad Yunus new dictator of Bangladesh. Biden প্রশাসনকে সেখানে দোষ দেওয়া হয়েছে যে বাইডেন প্রশাসন এই ডক্টর ইউনূসকে এই ক্ষমতায়, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে এবং বাইডেনের যে দল, সেই দলের সঙ্গে ঘনিষ্ঠতার কারণে DrYunus নোবেল প্রাইজ পেয়েছেন, এমন কথাও লিখেছেন। পরে পরবর্তীতে যেটা লেখা হয়েছে, then how how did you suddenly become a dictator? The Biden administration got him the Nobel Prize and with the uh, funding of George Soros, condition of civil war were created in Bangladesh. The P M Sheikh Hasina's residence was attacked by uh, miscreant and she was forced to leave the country. After this, Biden puppet was given the rule of uh, Bangladesh, এমনভাবে লেখা হয়েছে। ডক্টর ইউনূসের প্রচণ্ড সমালোচনা করা হয়েছে। হ্যান্ডেলটি ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত ব্যবহারের, এখান থেকে নানাভাবেই DrYunus সরকারের বিরুদ্ধে নানা রকম পোস্ট আমরা লক্ষ্য করেছি, Sheikh Hasina র পক্ষে চলে গেছে যেগুলো, এটাও ভেরিফাইড এক্স হ্যান্ডেল, সেটা শেষ পর্যন্ত যতগুলো পোস্ট দেয় এই এক্স হ্যান্ডেলে, আমরা এখন পর্যন্ত যতগুলো পোস্ট দেখেছি সেই পোস্টগুলো সবগুলোই DrYunus সরকারের বিপক্ষে চলে গেছে এবং এক ধরনের Sheikh Hasina র পক্ষে চলে গেছে। Donald Trump এর অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে যে কথা বলা হলো DrYunus সম্পর্কে, DrYunus ইউনূসের রাজনৈতিক ক্যারিয়ার নেই, তার কোনো অভিজ্ঞতা নেই, পাপেট সরকার এবং তার নোবেল প্রাইজ নিয়ে নানা রকমের কথা বলা হলো। আলোচনাটা রয়েছে যে এখন যে অপারেশন ডেভিল হান্টের ঘোষণা দেয়া হয়েছে, সেই ঘোষণাটা যদি অনেক আগে দেয়া হতো, পাঁচ আগস্টের পরে আট আগস্টে সরকার গঠিত হলো, তারপরেও যত মব হয়েছে বাংলাদেশে, বিভিন্নভাবে মব হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে হত্যা করার ঘটনা আমরা দেখেছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে হত্যার ঘটনা দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়টা আরো বেশি করুণ, ভাত খাইয়ে তাকে আনুষ্ঠানিকভাবে পিটিয়ে মারা হয়েছে। এই যে একের পর এক মব চলেছে বাংলাদেশে, সেই মব বত্রিশ নম্বরের বাড়ি ভাঙার পাঁচ ফেব্রুয়ারি যে মব আবার তৈরি হলো এবং সেটা সারা দেশে বিস্তৃত হলো। এই প্রথম থেকেই যদি মবের বিরুদ্ধে সরকার অবস্থান নিত তাহলে অপারেশন ডেভিল হান্টের মতো অপারেশন যদি তারা আগেই শুরু করত, তাহলে আর এখন ডেভিলকে খুঁজে বেড়াতে হতো না। কারণ হিসেবে তারা বলার চেষ্টা করছেন যে গাজীপুরে আকম মোজাম্মেলের বাড়িতে ছাত্ররা আক্রমণ করেছিল, ভাঙচুর করেছিল এবং সেটাকে বাধা না দিলে সেই বাড়ি তারা গুড়িয়ে দিত, বাড়িতে আগুন ধরিয়ে দিত। সেরকম পরিস্থিতিতে স্থানীয়রা এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা সেটাকে প্রতিরোধ করেছে, অথচ প্রতিরোধের বিরুদ্ধে অপারেশন শুরু হচ্ছে, কিন্তু যে হামলাটা হলো, যে মব সৃষ্টি করা হলো, সেই মবের বিরুদ্ধে একটি কথাও বলা হচ্ছে না, মবের বিরুদ্ধে আলোচনা করা হচ্ছে না। এমন আলোচনাও কিন্তু চারিদিকে শোনা যাচ্ছে। আলোচনা নানাভাবে হবে, নানা দিক থেকে হবে। সরকার ভুল করলো নাকি সঠিক করলো সেটা সময়ই বলে দেবে। তবে সরকার যে আন্তর্জাতিকভাবে বিভিন্ন বড় বড় চাপে রয়েছে, বিভিন্ন দাতা সংস্থা, দাতা দেশ, আন্তর্জাতিক সংস্থা, তাদের চাপে রয়েছে সরকার, সেটা সরকারের নানা রকমের কার্যক্রমেই বোঝা গেছে। বিশেষ করে ছয় আগস্টে বিকেলে সরকার যখন প্রথম বিবৃতি দেয় বত্রিশ নম্বর ভাঙা নিয়ে, সেই বিবৃতিতে ছাত্রদের এই ভাঙাকে উৎসাহিত করার মতো একটা ব্যাপার ছিল এবং Sheikh Hasina কে দায়ী করে সেই বিবৃতি দেওয়া হয়েছিল। পরবর্তীতে আমরা দেখেছি যে তারা একাধিকবার বারে বারে বিবৃতি চেঞ্জ করেছে এবং এই ধরনের ঘটনা আর না ঘটানোর আহ্বান জানানো, এই ধরনের ঘটনা ঘটালে তাদেরকে শাস্তির মুখোমুখি নেওয়া হবে, এরকম বিবৃতি দেওয়া হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে সরকার যখন বিবৃতি দিল যে এ ধরনের ঘটনা ঘটালে তাদেরকে শাস্তির মুখোমুখি করা হবে, কিন্তু গাজীপুরে আকম মোজাম্মেল সাবেক মুক্তিযুদ্ধমন্ত্রী এবং আকম মোজাম্মেলকে যতভাবেই আপনি সংজ্ঞায়িত করেন না কেন, আকম মোজাম্মেল বাংলাদেশের একমাত্র একমাত্র চরিত্র যিনি আমাদের মহান স্বাধীনতা সংগ্রাম শুরু হওয়ার আগে, অর্থাৎ ছাব্বিশে মার্চ যে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছে, সেই শুরু হওয়ার আগেই মধ্য মার্চেই সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন গাজীপুরে এবং পাকিস্তানি বাহিনীকে আটকে দিয়েছিলেন। সেই অনন্য কীর্তির মুক্তিযুদ্ধে যে কয়টা অনন্য কীর্তি রয়েছে, মুক্তিযুদ্ধের আগের এই কীর্তিটা অমলিন হয়ে থাকবে আজীবন। সেই চরিত্র আকম মোজাম্মেল হোসেন। আওয়ামী লীগ সরকারে থাকার কারণে তার বিরুদ্ধে নানা রকমের সমালোচনা হতে পারে, কিন্তু একজন মুক্তিযোদ্ধা আকম মোজাম্মেল হোসেন, তাকে সেই সম্মানটুকু অন্তত দেওয়া উচিত বলে অনেকে মনে করেন। তার বাড়িতে যখন হামলা হলো তখন সেই হামলার ব্যাপারে সরকারের পক্ষ থেকে কোনো কিছুই বলা হলো না, যেখানে সরকার পাঁচ ফেব্রুয়ারির হামলার পরে পরিবর্তিত বিবৃতিতে বলেছিল যে এই ধরনের ঘটনা আর যেন না ঘটানো হয় এবং এই ধরনের ঘটনা যারা ঘটাবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা করা হবে। কিন্তু আমরা উল্টো চিত্র দেখলাম, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা তো নেওয়া হয়নি, বরং তাদের চাহিদার প্রেক্ষিতে নানা রকমের নতুন নতুন গল্প শুনেছি আমরা সেই হামলা ব্যাপারে, ডাকাত ঢুকেছিল, ডাকাতদেরকে উদ্ধার করতে গিয়েছিল ছাত্ররা, এরকম নানা কথা শুনেছি, কিন্তু সেগুলো আদতে ধোপে টিকেছে কিনা সেই বিতর্কও হয়তো সময়ই বলে দেবে, সেই বিতর্কের অ্যান্সারটাও সময় বলে দেবে। এরকম নানা রকমের সমালোচনা সরকারকে কেন্দ্রিক সরকার কেন্দ্রিক চলছে। যখন তখন আন্তর্জাতিক চাপ কিন্তু সরকারের উপরে বেড়েছে, ইইউ দেশগুলো সহ আমেরিকার চাপ বেড়েছে, অন্যান্য দাতা দেশগুলোর চাপ বেড়েছে। সেই চাপ সরকার কিভাবে ট্যাকেল দেয়, সেই চাপগুলো সামলাতেই অপারেশন ডেভিল হান্টের মতো এরকম অপারেশনের ঘোষণা দেওয়া হয়েছে, এমনও এমনটাও অনেকে মনে করেন। কিন্তু সেটা সত্যিকারের অপরাধী আওয়ামী লীগের যারা দোষী তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে, কিন্তু যারা মব সৃষ্টি করছে, সারা দেশে যারা জ্বালাও পোড়াও করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে, তাদের বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এই মব কালচার থামানো যাবে না, এই মব কালচার চলতেই থাকবে।
গাজীপুরে শনিবার এক রাতেই ডেভিল হান্ট অভিযান চালিয়ে যৌথ বাহিনীর যে অভিযান চলছে সারা দেশে, শুধুমাত্র গাজীপুরেই সেখানে চল্লিশ জনকে আটক করা হয়েছে বলে সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে। মানে মনে রাখতে হবে, পুলিশ এই সংখ্যাটুকুই জানিয়েছে এবং সংবাদ মাধ্যম এটুকুই জানতে পেরেছে এবং এই সংখ্যাটাই লিখেছে। তো যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকার প্রয়োজন পড়ে নাই। পুলিশ সুপার বলেছেন যে এরা নানাভাবে নানাভাবে ফ্যাসিস্ট সরকারের লোকজন, কাজেই এদেরকে রাতভর অভিযান চালিয়ে গ্রেফতার করে ফেলা হয়েছে। এখন আপনাদের তো মনেই আছে, এই ঘটনা তো বাংলাদেশের এখন প্রধানতম ঘটনা, যে শুক্রবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একদল বীর তারা গিয়েছিল আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাসায় মাঝরাতে ডাকাতি করতে কিংবা ভাঙচুর করতে। মানে কি মহান কাজে গিয়েছিল মাঝরাতে আরেকজনের বাড়িতে, যে মানে খালি বাড়িতে, সে বিষয়ে আমার কোনো ধারণা নাই, কিংবা সরকারও সেটা জানতে চান নাই। কিন্তু তারা যখন ওই ডাকাতি বা ভাঙচুর করতে গিয়েছিলেন তখন স্থানীয় লোকজন কেন তাদের পিটিয়েছে, প্রতিরোধ করেছে এবং তখন কেন পুলিশকে ডেকে পাওয়া যায় নাই, সেই জন্য তারা গতকাল ঢাকা, গাজীপুর মানে সবখানে ব্যাপক মিছিল মিটিং করেছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন। তো স্বরাষ্ট্র উপদেষ্টা সেই বীরদের যাদেরকে মানুষ গণপিটুনি দিয়েছে তাদেরকে হাসপাতালে গিয়ে দেখা করেছেন, বিচারের আশ্বাস দিয়েছেন, কিন্তু তাতে তার কার্যক্রম বা তাতে তার চাকরি নিশ্চিত করা যায় নাই, মানে তিনি যে পদে থাকতে পারবেন এই ব্যাপারটা নিশ্চিত না হয় তিনি এরপর সারা দেশব্যাপী ডেভিল হান্ট অভিযান পরিচালনার দায়িত্ব দিয়ে দিয়েছেন যৌথ বাহিনীকে। জাহাঙ্গীর আলম বলেছেন যে যতদিন ডেভিল শেষ না হবে ততদিন যৌথ বাহিনীর এই অভিযান চলবে। আসলে এই ডেভিল হান্ট চালিয়ে যাওয়া ছাড়া সার্জিস আলমদের বা এই সার্জিস আলমরা যাদের ক্ষমতায় বসিয়েছেন, এই উপদেষ্টা পরিষদের আসলে আর কোনো উপায় নাই। কারণ বাংলাদেশে রাজপথ দখল রাখার, একে মববাজির অধীনে রাখার ভয়ের যে রাজত্ব তারা কায়েম করেছেন, সেই রাজত্ব কায়েম রাখা, যেখানে সেখানে আগুন দেওয়া, যাকে তাকে গিয়ে গণপিটুনি দেওয়া, যে কোনো বিয়ে বাড়িতে ঢুকে পড়া, যে কোনো স্থাপনা ভাঙা, কিংবা আজ বত্রিশ নম্বরে আগুন দিয়েছি কাল সচিবালয়ে দেব, এ ধরনের বক্তব্য আহ প্রকাশ্যে দেওয়া, সেটা সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়া, এই যে একটা রাজত্ব এরা কায়েম করেছেন, এটা কায়েম করে রাখার একমাত্র উপায় ডেভিল হান্ট, মানে যাকে বলে উইচ হান্টিং, একটা শব্দ তো প্রচলিত প্রচলিতই আছে, একদম সেই মেথডে ডেভিল হান্ট করে যাওয়া, যে যে কাউকে ফ্যাসিস্টের দোসর ট্যাগ দেওয়া এবং তাদেরকে হান্ট করে যাওয়া। কারণ মনে রাখতে হবে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই সেপ্টেম্বর মাস থেকে বলছে তারা রাজনৈতিক দল গঠন করবে, এখন পর্যন্ত তারা কোনো রাজনৈতিক দল গঠন করতে পারে নাই। এই রাজনৈতিক দল গঠন করা আসলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে খুব সহজ কখনো হবে না। কারণ দেখুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা প্যাচ লাগিয়েছেন, তিনি প্রশ্ন করেছেন সরকারে থেকে এই যদি এরা রাজনৈতিক দল গঠন করে, তারপরে তারা বলছে তারা নির্বাচনে যাবে, নির্বাচনে যায়, তাহলে তো নির্বাচন নিরপেক্ষ হবে না, সরকারকে তাহলে নিরপেক্ষ হতে হবে। আর ওইদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত সার্জিস সচিবালয় সহ সর্বত্র মববাজি, তদবিরবাজি, চাঁদাবাজি, আর বড় বড় গাড়িতে চড়া, প্রায় প্রায়ই গাড়ির দুর্ঘটনায় পড়া, এরকম নানা কিছু চালিয়ে যাবে, নায়কোচিত কাজ। আর অন্যরা বাইরে বসে রাজনৈতিক দল গঠন করবে। কাজে ওই দলের ভেতরেও জাতীয় নাগরিক কমিটি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেতরেও এই নিয়ে একটা গ্যাঞ্জাম শুরু হয়েছে। দেশের নানা জায়গায় এরা নিজেদের মধ্যে হাতাহাতি সংঘর্ষ করছেন, খোদ রাজধানীতে হাসপাতালে গেছেন। অন্যদিকে সংবাদ মাধ্যম প্রশ্ন করা শুরু করেছে যে আপনারা কি রাজনৈতিক দল গঠন করতে হলে উপদেষ্টা পরিষদ থেকে বেরিয়ে যাবেন? এখন শুরু হয়েছে ঠেলাঠেলি, নাহিদ যাবেন না আসিফ যাবেন না মাহফুজ যাবেন, নাকি কেউই যাবেন না। এই ঠেলাঠেলির মধ্যে পড়ে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুব দ্রুত রাজনৈতিক দলের ঘোষণা দেবে সেই সম্ভাবনা কম। কাজেই এরা আসলে রাজপথে মূলত থাকবেন একটা হাওয়ার বিরুদ্ধে যুদ্ধ করে, ফ্যাসিস্টের দোসরের বিরুদ্ধে যুদ্ধ করে, এবং এই যুদ্ধ তাদের খুব সহজে শেষ হবে না। ডেভিল হান্ট কি শুধু আওয়ামী লীগ ধরে শেষ হবে? সেটা কিন্তু হবে না। এরই মধ্যে যুবদল নেতা তৌহিদুল, কোনো মামলা ছিল না, কুমিল্লায় বাড়ি থেকে আড়াইটার সময় সেনাবাহিনী তাকে তুলে নিয়ে পরের দিন মৃত অবস্থায় পরিবার তাকে ফেরত পেয়েছে, পিটিয়ে মেরেছে তাকে। তো শুধু যুবদল নেতা তৌহিদুলের ঘটনাটা জানা গেছে এবং যুবদল নেতা তৌহিদুলের মৃত্যু হয়েছে বলে হয়তো খবরটা এতটা জোরালোভাবে এসেছে। কিন্তু দেখুন, সারা দেশে আসলে বিএনপিও এই ডেভিল হান্ট থেকে শেষ পর্যন্ত মুক্ত থাকবে না, কারণ এর মধ্যে একটা ভোটের হিসাব আছে। যতদিনে নির্বাচন হবে ততদিনে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই ছাত্র নেতারা এরা তো আর কোনোদিন রাজপ্রাসাদ থেকে আসলে নামতে পারবেন না বা নামতে চাইছেন না। তো এই অবস্থায় তাদেরকে যদি থেকে যেতে হয়, এবং এই উপদেষ্টা পরিষদকেও মনে রাখবেন, এগুলো নিয়ে আমরা পরে আরো আলোচনা করব, এই উপদেষ্টা পরিষদকেও আসলে বিভিন্নভাবে বিভিন্ন তরিকায় রাজপ্রাসাদেই থেকে যেতে হবে। তো এই ব্যবস্থা করতে হলে নির্বাচনের আগে এদেরকে রাজনীতি আসলে আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দল মুক্ত করতে হবে। দেখেন দু হাজার আট সালের নির্বাচনের হিসাব যদি নেই, আওয়ামী লীগ ভোট পেয়েছিল আটচল্লিশ শতাংশের বেশি, বিএনপি ভোট পেয়েছিল বত্রিশ শতাংশের বেশি। এখন যদি ধরেও নেই যে দুই দলেরই মোটামুটি পঁয়ত্রিশ শতাংশ ভোট আছে এখন বাংলাদেশে, তাহলে এই সত্তর শতাংশ ভোটের যারা মালিক, এই সত্তর শতাংশ ভোট যাদের ব্যালট বাক্সে যাওয়ার কথা, তাদেরকে রাজনৈতিক ময়দান থেকে দূরে না ফেলে, নির্মূল না করে, নিশ্চিহ্ন না করে আসলে নির্বাচনের মাঠে আসতে পারবে না এই ছাত্ররা। দু হাজার আট সাল থেকেই আমরা জানি যে বেগম খালেদা জিয়া সে সময় তার দুই ছেলের মুক্তি এবং বিদেশি চিকিৎসার ব্যবস্থা ছাড়া কিছুতেই নির্বাচনে রাজি হন নাই। পনেরো বছরের আওয়ামী লীগের আমলে দু হাজার আঠারো ছাড়া আর কোনোবার তাদেরকে নির্বাচনে আনা যায় নাই, কারণ তারা যে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলেন, মানে যদি নির্বাচনে জয়লাভের সম্ভাবনা না থাকে, নির্বাচন থেকে কিছু পাওয়ার যদি প্রত্যাশা না থাকে, তাহলে আসলে বিএনপির শীর্ষ নেতৃত্ব কোনোভাবেই নির্বাচনে দ্বিতীয় দল বা তৃতীয় দল তো প্রশ্নই ওঠে না, দ্বিতীয় দল হওয়ার জন্যও মানসিকভাবে প্রস্তুত নয় এবং তারা কোনোভাবেই নির্বাচনে যেতে তখন রাজি হয় না। কারণ মনে রাখতে হবে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ছাড়া, জয় ছাড়া বেগম খালেদা জিয়া নিজের কিংবা তার পুত্রের, বিশেষভাবে তার বড় পুত্রের দেশে ফিরতে পারার, তারেক রহমানের দেশে ফিরতে পারার কোনো সম্ভাবনা নাই। কাজে একদিকে বিএনপির নেতাকর্মীরা এই ডেভিল হান্টে মার খাবেন, মারা পড়বেন, অন্যদিকে শীর্ষ নেতৃত্ব আসলে নির্বাচনে বা এই রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হতে বা কোনো ঝুঁকি নিতে রাজি হবে না।